আপনারা যদি শরিয়া কায়েম করতে না পারেন, ভবিষ্যৎ বাংলাদেশে যদি কোরআনকে আপনারা ক্ষমতায় নিতে না পারেন, এই আক্ষেপ এবং আফসোস কিয়ামত পর্যন্ত থেকেই যাবে। তুমি আজকে যদি চাঁদাবাজ আর ধান্দাবাজকে সমর্থন দাও, তাহলে আল্লাহ তাআলার গজব আসলে তুমিও বাঁচবা না। এক বছর আগের ইতিহাস যারা ভুলে যায়, এক বছর আগের ইতিহাস ভুলে গিয়ে নতুন ভাবে আবার মানুষের উপরে জুলুমের ষড়যন্ত্র যারা করে, আল্লাহ তাআলার কসম করে বলে যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো ভবিষ্যতে তাদের পরিণতি কিন্তু বর্তমানে জুলুমের মানসিকতা যারা রাখে এদের কপালেও দিতে পারে। গতকালকেই আমার ফোনে একটা মেসেজ আসলো, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারো জুলাই পাচ্ছেন এক জিবি ডাটা ফ্রি, মেয়াদ পাঁচ দিন। এটা কি আপনারাও পেয়েছেন? মোটামুটি বাংলাদেশে যত গ্রাহক আছে এটা সবাই পেয়েছে। যাক, ভালো। বিষয় হচ্ছে দেখেন, ধরুন আমি ন্যায্য অধিকার এবং সম অধিকারের পার্থক্যটা বুঝিয়ে দেই। প্রচলিত গণতন্ত্রের সাথে ইসলামের সংঘর্ষের জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে বোঝেন। আপনাকে যখন বলা হয়, ভাই আপনি দেখি তাদের সাথে ঘোরেন, তাদের মিছিলে যান, তাদের সাথে দৌড়ান, অথচ এই লোকগুলো তো চাঁদাবাজ, এরা তো ধান্দাবাজ, এরা তো লুটেরা, এরা তো মানুষের সম্পদ লুট করে, এরা তো বাজারে বাজারে দোকানে দোকানে চাঁদাবাজি করে। আপনি তখন মুচকি হাসি দিয়ে বলেন, না আসলে আপনি বিষয়টা বোঝেন নাই, আমি আসলে তেমন কিছু না, আমি কিন্তু ব্যক্তিগতভাবে খারাপ না, আমি তো হাজী সাহেব মানুষ, আমি তো মসজিদে ঠিকই নামাজ পড়ি, আমি তো চাঁদাবাজি করি না, আমি শুধু তাদের একজন সমর্থক। এমন মানুষ আছে না? ও মুসলমান দেখো, নবীর স্ত্রী কোনোদিন সমকামিতার মধ্যে যায় নাই, নবীর স্ত্রী কোনোদিন পাপাচারে লিপ্ত হয় নাই, নবীর স্ত্রী শুধুমাত্র এই পাপিষ্ঠদেরকে মৌন সমর্থন দেওয়ার কারণে আল্লাহ তাআলা গজবের মধ্যে যদি তাকেও ফেলে দেয়, তুমি আজকে যদি চাঁদাবাজ আর ধান্দাবাজকে সমর্থন দাও, তাহলে আল্লাহ তাআলার গজব আসলে তুমিও বাঁচবা না। তোমার বাঁচার তো সম্ভাবনাই নাই মিয়া। নবীর স্ত্রীকে যদি আল্লাহ না বাঁচায়, তুমি কোথাকার কোন সলিমুদ্দিন? নবীর স্ত্রীকেই তো আল্লাহ হেফাজত করে না, এজন্য করে নাই যেন পরবর্তীতে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। কোনো খারাপ মানুষের প্রতি আমাদের কোনো মৌন সমর্থন থাকবে, এই থিওরি ইসলাম বলে না। আপনি বলবেন, হুজুর আমি তো জুলুম করি না, আমি তো কাউকে মারি নাই, কাজ নাই। কোরআন কি বলছে দেখেন, রব্বুল আলামিন বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। আর তোমরা কখনো জুলুম করবা না, জুলুমের ধারে কাছেও যাবে না, এবং যারা জুলুম করে তুমি তাদের সাথে ঘেঁষবাও না। অর্থাৎ যারা জুলুম করবে, চাঁদাবাজি করবে, লুটতরাজ করবে, তুমি তাদের সাথে চলাফেরাও করবা না। নয়তো আল্লাহ তাআলা যদি গজব দেয়, আযাব দেয়, ওই গজবের মধ্যে তুমি যদি তাদের সাথে থাকো তোমারেও আল্লাহ দিয়ে দেবে। তুমি চাঁদাবাজি করো না, ঠিক আছে, তাহলে চাঁদাবাজের সমর্থন কিভাবে করো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তোমাকে বলেছে জুলুম করা যাবে না, জুলুমের ধারে কাছে যাওয়া যাবে না, ঘেঁষাও যাবে না। গত বছর ঠিক এই সময়টাতে পরিস্থিতি কেমন ছিল আমাদের মনে আছে না? ভুলে গেছেন আপনারা? আজকেও আমি স্মৃতিচারণ করলাম, গত বছর জুলাইয়ের, আজকে তো আঠারো তারিখ শুক্রবার, গত বছর জুলাইয়ের উনিশ তারিখ ছিল শুক্রবার। আমি আস্তে আস্তে দেখলাম পাঁচ সাতটা বাস পড়ে আছে, মানুষ রক্তাক্ত হয়ে অবস্থা খারাপ। এর আগের দিন হয়তো ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সকালবেলা যখন আসছি এই দৃশ্য দেখে ভেতরটা তছনছ হয়ে গেছে। অনেকেই বলছিল, হুজুর যে পরিমাণ শক্তভাবে গভর্নমেন্ট এটা হ্যান্ডেল করছে আর কেউ বাঁচতে পারবে না। তো ওই জুমায় আমার গতানুগতিক আলোচনার বিষয় ছিল আশুরা সম্পর্কে, এর আগের জুমায় মহরম ছিল। তো আমি তৎক্ষণাৎ এই দৃশ্য দেখে আমার আলোচনার সাবজেক্ট আশুরা বাদ দিয়ে জুলুম, জুলুমের পরবর্তীতে প্রতিফল কি হবে সে বিষয় নিয়ে বজ্রকণ্ঠে এই মেম্বার থেকে এই দৃশ্য দেখার পরেও কথা বলেছিলাম। আপনারা ভুলে গেছেন? আহ এরপরে জুমার পরে খাওয়া দাওয়া করার পর পরে দেখি প্রচণ্ড গোলাগুলি, আর বের হওয়ার উপায় নাই। মাগরিব পর্যন্ত তো আমি মসজিদেই ছিলাম। যে ভয়াবহতার নৃশংসতা আমরা এখানে দেখেছি, যা স্মরণকালের সকল ভয়াবহতাকে হার মানায়। দেখেন, এত মানুষ মারা হলো, এত অত্যাচার জুলুম করা হলো, মরণ কামড় দেয়া হলো, সর্বশক্তি প্রয়োগ করা হলো, কিন্তু তাই বলে কি ক্ষমতা টেকানো গেছে? তা আপনি শিক্ষা নেন না কেন ভাই? আপনি কেন শিক্ষা নিচ্ছেন না? আপনার চাইতে বড় ক্ষমতাধর জালিমকে যদি আল্লাহ তাআলা হটিয়ে দিতে পারে, তাহলে আপনি তো সেই আল্লাহর দরবারে কিছুই না। আল্লাহ যদি একবার চায় আপনারেও তো তার পরিণতির মধ্যে করে দিতে পারে। আপনি কেন শিক্ষা নিচ্ছেন না ভাই? কেন আপনি ভুলে গেলেন আপনার অতীত? এক বছর আগের ইতিহাস যারা ভুলে যায়, এক বছর আগের ইতিহাস ভুলে গিয়ে নতুনভাবে আবার মানুষের উপরে জুলুমের ষড়যন্ত্র যারা করে, আল্লাহ তাআলার কসম করে বলে যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো ভবিষ্যতে তাদের পরিণতি কিন্তু বর্তমানে জুলুমের মানসিকতা যারা রাখে এদের কপালেও দিতে পারে।
আহ, এজন্য সর্বশেষ কথা হচ্ছে আমাদেরকে ইনসাফের বাংলাদেশ কায়েম করতে হবে। গত বছর এই সময়ে আমাদের আক্ষেপ আফসোস যা ছিল, এই বছর এই সময়ে আমাদের আক্ষেপ এবং আফসোস কিন্তু একই। এক বছরে যে আমরা বিরাট সুখে শান্তিতে রয়ে গেছি, বিষয়টা কি এমন না? আপনি যে কথায় কথায় বলেন আফগানিস্তান পাঠায় দিবেন, আরে মিয়া, আফগানিস্তান তো আপনার চাইতে অনেকটা ভালো আছে। আপনি যে কথায় কথায় বলেন আফগানিস্তান পাঠায় দিবেন, আফগানিস্তান সে স্বাধীন হওয়ার পরে দু হাজার একুশ সাল পরবর্তীতে আজ দু হাজার পঁচিশ, আজকের আফগানিস্তানের অর্থনীতি আপনার আমার চাইতে অনেক ভালো। তাদের শরিয়া ল যতটুকু তারা পেরেছে কায়েম করেছে, ওটাও তো আমাদের চাইতে অনেক ভালো। তো এই জন্য যার ভালো আছে, যতটুকু ভালো আছে অতটুকু ভালো আপনি গ্রহণ করেন। সর্বশেষ কথা হচ্ছে ভাই, দু হাজার চব্বিশে আজকের দিনে আমাদের আক্ষেপ আফসোস যা ছিল, এক বছর পার হয়ে গিয়েছে, একটি সরকার পরিবর্তন হয়ে গেছে, তবু এক বছরের মধ্যে আমাদের আক্ষেপ আফসোসের জায়গাগুলো পূরণ হয় নাই, একই আক্ষেপ এবং আফসোস এখনো আছে। আপনারা যদি শরিয়া কায়েম করতে না পারেন, ভবিষ্যৎ বাংলাদেশে যদি কোরআনকে আপনারা ক্ষমতায় নিতে না পারেন, এই আক্ষেপ এবং আফসোস কেয়ামত পর্যন্ত থেকেই যাবে। ভালো করে বোঝেন, আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, আমরা ইনসাফের সুশাসন প্রতিষ্ঠা হয়েছে এটা দেখতে চাই, আমরা ইনসাফ চাই। জোরে বলেন কি চাই? জোরে বলেন। ইনসাফ মানে ন্যায্য অধিকার, ইনসাফ মানে, আর প্রচলিত গণতন্ত্র আমাদেরকে শেখায় সম অধিকার। ইসলাম সম অধিকারের ধারাকে কিছু কিছু জায়গায় গ্রহণ করলেও অধিকাংশ জায়গায় গ্রহণ করে না। তার কারণ হচ্ছে সম অধিকার কখনো ন্যায্য অধিকার না। ন্যায্য অধিকারই পারে মানুষের মৌলিক প্রয়োজন পূরণ করতে। যেমন ন্যায্য অধিকার মানে কি? ন্যায্য অধিকার মানে হচ্ছে যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়ে দেয়া হচ্ছে ন্যায্য অধিকার। কথা হয়। আর সম অধিকার মানে সবাইরে একই জিনিস একই মাপে দেয়া লাগবে, এতে প্রয়োজন হোক চাই না হোক। এটা কি অধিকার হয়? যেমন গত হ্যাঁ গতকালকেই আমার ফোনে একটা মেসেজ আসলো, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারো জুলাই পাচ্ছেন এক জিবি ডাটা ফ্রি, মেয়াদ পাঁচ দিন। এটা কি আপনারাও পেয়েছেন? মোটামুটি বাংলাদেশে যত গ্রাহক আছে এটা সবাই পেয়েছে। যাক, ভালো। বিষয় হচ্ছে দেখেন, ধরুন আমি ন্যায্য অধিকার এবং সম অধিকারের পার্থক্যটা বুঝিয়ে দেই। প্রচলিত গণতন্ত্রের সাথে ইসলামের সংঘর্ষের জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে আঠারো কোটি মানুষ বাংলাদেশে, ধরুন আঠারো কোটি মানুষ, আঠারো কোটি সিম, গভর্নমেন্ট সিদ্ধান্ত নিল গত বছর অটোমেটিক নেট বন্ধ হয়ে গেছিল, বন্ধ করে নাই, হয়ে গেছে। এখন এই বছর মানুষের মনে একটু আনন্দ ফুর্তি দেওয়ার জন্য, পূর্বের ব্যথা বেদনা ভুলিয়ে দেওয়ার জন্য এক জিবি করে ডাটা আমাদের সবাইকে গভর্নমেন্টের পক্ষ থেকে হাদিয়া দেয়া হলো। যাক, আঠারো কোটি মানুষ, আঠারো কোটি সিম, সবাইকে এক জিবি করে দিছে, এটা হয়ে গেছে সম অধিকার। এখন দেখেন বিষয়টা হচ্ছে আঠারো কোটি সিম যারা চালায়, এই আঠারো কোটি সিমের গ্রাহক যারা, তাদের সবারই কি এই নেট ব্যবহারের মাধ্যম আছে? সবার অ্যান্ড্রয়েড মোবাইল আছে নাকি বাটন ফোন কারো নাই? এখনো মানুষ বাটন ফোন চালায় কি না? তো আঠারো কোটি মানুষের মধ্যে আপনি দশ কোটি অ্যান্ড্রয়েড ইউজার ধরেন, এখনো তো আট কোটি মানুষ তারা অ্যান্ড্রয়েড ইউজার না, বাটন ফোন চালায়। তো তারা আপনার এক জিবি নিয়ে কি খাবে? তারা আপনার সম অধিকারে পাইলোটা কি? এরপরে ধরেন আবার দশ কোটির মধ্যে সবার এই এক জিবি ব্যবহারের প্রয়োজন হয় না, কিন্তু আপনি তো সম অধিকারের ভিত্তিতে আঠারো কোটি মানুষকে এক জিবি এক জিবি এক জিবি করে ভাগ করে দিলেন। এখন যেই আট কোটির মোবাইলই নাই, তাদেরকে তাকে মোবাইল দেওয়া দরকার ছিল, তাদেরকে আগে মোবাইল দেন, পরে ইন্টারনেট দেন। নয়তো গ্রামের কলিমুদ্দিন রহিমউদ্দিন চাচা এক জিবি ইন্টারনেট করবে কি? কিছুই করবে না। এটা হচ্ছে সম অধিকার, যার যা লাগবে না ওটাও দিবেন, যার লাগবে তো লাগবেই। আর ইসলাম বলে ন্যায্য অধিকার, অর্থাৎ ওই বেচারার তো মোবাইল নাই, আপনি যদি ইন্টারনেট দিতে চান আগে তার এই মোবাইল দিতে হবে, এটা যেন সে চালাতে পারে। অথবা সে তার মোবাইল যেটা আছে এখানে সে এমবি দিয়ে কিছুই করতে পারবে না, তাকে কিছু মিনিট দেন, সে একটু কথা বলুক, বা তাকে কিছু এস এম এস দেন, সে তার প্রয়োজন সারুক। এটা হচ্ছে ন্যায্য অধিকার, যার যা লাগবে যতটুকু লাগবে ওটা দেয়া ইসলাম বলে ইনসাফ, সুষম অধিকার, এটা হচ্ছে ন্যায্য অধিকার। আর গণতন্ত্র বলে সবাই একটা জিনিস সমানভাবে দিয়ে দাও, লাগলে লাগুক, না লাগলে না লাগুক, তাই আমার কি। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, যদি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পারি তাহলে জবাব দেন তো, আপনারা কি সম অধিকার চান না ন্যায্য অধিকার চান? আসলেই কি চান সম অধিকার না ন্যায্য অধিকার? সম অধিকারে কথা বলে তারা নারীদেরকে রাস্তায় বের করে যে আসো তোমাদেরকে সমান অধিকার দিয়ে দেই, অথচ ইসলাম সমান অধিকারে বিশ্বাস করে না। ইসলাম বলে ইনসাফ, ন্যায্য অধিকার। এজন্য আগামীর বাংলাদেশ সম অধিকারের ফেনা তুলে আর আগাবার দরকার নাই। আগামীর বাংলাদেশে যদি ইনসাফের সুশাসন কায়েম করতে চান, আগামীর বাংলাদেশে যদি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চান, প্রত্যেকেই প্রয়োজন মাফিক চাহিদা যদি আমরা পূরণ করতে চাই, আমরা যদি শান্তি শৃঙ্খলা দুর্নীতি আর চাঁদাবাজি মুক্ত একটা শহর গড়তে চাই, তাহলে ইসলামকে ক্ষমতায় নিয়ে যাওয়া দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ কথাগুলো সহজে বোঝার তৌফিক আমাদেরকে দান করুন। আরো জোরে বলেন, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।